যখনই কোনো পেশেন্ট জানতে পারে যে তার ক্যান্সার হয়েছে, প্রথম প্রশ্নটি সাধারণত সে যেটা করে সেটা হচ্ছে, ডাক্তার সাহেব আমার ক্যান্সারটি কতটুকুন ছড়িয়েছে? তো কতটুকুন ছড়িয়েছে এটাকে আমরা ডাক্তারি ভাষায় বলি স্টেজিং বা স্টেজ অফ the cancer. আর এর পরের প্রশ্নটি যেটা পেশেন্ট করে সেটা হচ্ছে, আমি কি ভালো হব? তো আমি কি ভালো হব এটাকে আমরা ডাক্তারি ভাষায় বলি প্রগনোসিস অফ the tumour. তো এতদিন ধরে আমরা যে সিস্টেমটা ইউজ করতাম স্টেজিংয়ের জন্য সেটাকে আমরা বলতাম টিএনএম স্টেজিং বা টিউমার, নোড অ্যান্ড মেটাস্ট্যাসিস। তো অনেকদিন ধরে আমরা যারা ক্যান্সারের সার্জারি করি আমরা দেখেছি যে টিএনএম স্টেজিংয়ের কিছু প্রবলেম আমরা ফেস করছি। আমরা দেখতাম যে দুটো পেশেন্ট, একই বয়সের পেশেন্ট, একই স্টেজ, আমরা অপারেশন করলাম, একজন খুবই ভালো আছেন কিন্তু আরেকজন কিছুদিন পরে দেখা গেল ক্যান্সার আবার দেখা দিচ্ছে। তো অনেক সময় পেশেন্টরাও জিজ্ঞাসা করে যে ডাক্তার সাহেব আমার সাথে যে ওই পেশেন্টটার অপারেশন করেছেন ও তো ভালো আছে, কিন্তু আমার ক্যান্সার আবার শুরু হলো কেন? স্বাভাবিকভাবেই আমরা যারা অপারেশন করি আমরা খুবই বিব্রত বোধ করি এবং খুবই খারাপ লাগে তখন। এবং সারা পৃথিবীর ক্যান্সারের ডাক্তাররা একই সমস্যাগুলি ফেস করছেন এবং আমরা দেখতে পাই যে টিএনএম স্টেজিংয়ের বেশ কিছু সমস্যা আছে। প্রধান সমস্যা যেটা হচ্ছে সেটা হচ্ছে টিএনএম স্টেজিংয়ে শুধুমাত্র ম্যাক্রোস্কোপিক সমস্যাগুলি দেখা যায়। ম্যাক্রোস্কোপিক মানে যেসব সমস্যাগুলি আমরা চোখে দেখতে পাই অথবা সিটি স্ক্যান বা এমআরআইতে ধরা পড়ে, কিন্তু টিএনএম স্টেজিংয়ের মধ্যে বেশিরভাগ মাইক্রোস্কোপিক যে সমস্যাগুলি আছে বা চোখে দেখা যায় না বা জেনেটিক প্রবলেমসগুলি আছে, সেই প্রবলেমগুলি কিন্তু আমরা দেখতে পাই না। কিন্তু একটা টিউমারের স্টেজিং এবং প্রগনোসিস বোঝার জন্য ম্যাক্রোস্কোপিক এবং মাইক্রোস্কোপিক দুই ধরনের ক্রাইটেরিয়াই আমাদের জানা থাকা দরকার। সো এরকমই একটি মাইক্রোস্কোপিক ফিচার হচ্ছে টিউমার ডিপোজিটস। টিউমার ডিপোজিটস হচ্ছে ছোট ছোট ক্যান্সারের অংশ যেগুলি ক্যান্সার যে লিমফ্যাটিক বা পেরিনিউরাল যে চ্যানেলের মাধ্যমে ছড়ায় ওই চ্যানেলগুলির আশেপাশে পাওয়া যায় এবং এগুলি সাধারণত খাদ্যনালীর আশেপাশে যে চর্বি আছে ওই চর্বির মধ্যে পাওয়া যায়। এবং গবেষণা করে দেখা গিয়েছে যে যে ক্যান্সারের যত বেশি টিউমার ডিপোজিটস পাওয়া যায় তত তার প্রগনোসিসটা খারাপ এবং এইসব পেশেন্টের অ্যাগ্রেসিভ ট্রিটমেন্ট দরকার হয়। এরপরেই যে ইনফরমেশনটা আমাদের জানা দরকার সেটা হচ্ছে টিউমার বাডিং। টিউমার বাডিংও টিউমার ডিপোজিটসের মতোই, বাট এগুলি আরও ছোট, এক থেকে চারটা টিউমারের সেল থাকে এবং এটা টিউমারের ঠিক আশেপাশেই পাওয়া যায়। এবং টিউমার বাডিংও যদি বেশি থাকে তাহলে সেসব ক্যান্সারকেও খারাপ বলে বিবেচনা করা হয়। এবার আসা যাক টিউমারের জেনেটিক্স নিয়ে। এমএমআর একটি কমন জিন যেটা কোলোরেক্টাল ক্যান্সারের সাথে রিলেটেড, হচ্ছে মিসম্যাচ রিপেয়ার জিন। এবং এই জিন থেকে যে প্রোটিনটি তৈরি হয় বা যে কেমিক্যালটি তৈরি হয় সেটাকে বলা হয় মিসম্যাচ রিপেয়ার প্রোটিন। এইসব পেশেন্টের ডিএনএতে মাইক্রোস্যাটেলাইট ইনস্ট্যাবিলিটি থাকে। মজার ব্যাপার হচ্ছে যেসব পেশেন্টের এমএমআর জিনে মিউটেশন থাকে এইসব পেশেন্টের দেখা যায় কিছুটা সার্ভাইভাল বেনিফিট থাকে। দেখা যায় সঠিক চিকিৎসা বা সঠিক সময়ে যদি চিকিৎসা করা হয় তাহলে এইসব টিউমারের রেজাল্ট অনেক ভালো। অন্যদিকে কেরাস অথবা বিরেফ মিউটেশন যেসব টিউমারের থাকে এইসব টিউমারের আউটকাম খারাপ হয়। এছাড়াও একটা পেশেন্টের ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধকারী সিস্টেমটা কিভাবে ক্যান্সারের এগেনস্টে রিয়্যাক্ট করে সেটাও জরুরি। সেই ব্যাপারেও যদি আমাদের জানা থাকে তাহলেও আমরা ট্রিটমেন্টগুলিকে মডিফাই করতে পারি। তবে এইসব পরীক্ষাগুলি অনেক এক্সপেন্সিভ, সব জায়গায় অ্যাভেলেবল না এবং আরও রিসার্চের দরকার আছে যে এই সব সমস্যার সাথে ক্যান্সারের রিলেশনগুলি কী কী এবং কীভাবে চিকিৎসা করলে সঠিক রেজাল্টটি পাওয়া যাবে। তবে আশা করছি খুব শীঘ্রই এইসব সমস্যার সমাধান হয়ে যাবে এবং আমরা ক্যান্সারের চিকিৎসা আরও সাকসেসফুলি করতে পারবো। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।